বিগত দিনে যেসব সংসদ সদস্যরা ছিল, মন্ত্রী আমলারা সহ যেসব দল ক্ষমতায় ছিল, তারা দেখেছেন যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এই টাকা যদি অর্ধেকও কাজে লাগতো, বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। আজকে আমার প্রিয় মানুষ মাসুদ ভাই দাওয়াতে এখানে এসেছি। এখানে ফুটবল খেলা একটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেজন্য আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের। ফুটবল হচ্ছে সারা বিশ্বে যেরকম জনপ্রিয়, বাংলাদেশেও এরকম জনপ্রিয় খেলা। বাংলাদেশের মানুষ আজকের এই উপস্থিতি দেখেন, হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ কতটা ফুটবলকে ভালোবাসে এবং বাংলাদেশের মানুষের এবং বাউফল মানুষেরও প্রিয় খেলা ফুটবল। বিশ্বে অনেক দেশ খেলে বিশ্বকাপে, যাদের লোক সংখ্যা কিন্তু এই বাউফল এই উপজেলা থেকে কম, তারা যদি বিশ্বমানের খেলা প্রডিউস করতে পারে, কেন আপনারা পারবেন না? এই বাউফলে আমি অনুরোধ জানাবো, যারা আয়োজকরা রয়েছেন তারা এখানে একটা একাডেমি করেন, ফুটবল, ক্রিকেট সহ অন্যান্য যারা যেসব খেলাধুলা আছে সেগুলি নিয়ে একটা একাডেমি করেন, বিকেএসপির মতো এরকম একাডেমি করেন, ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান করেন। ডেফিনেটলি আমি মনে করি যে বাউফল থেকে ভালো ভালো খেলোয়াড় তৈরি হয়ে আসবে, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করবে। আগামীতে আপনারা জানেন যে নির্বাচন আসছে, আমি আশা করব যে আপনারা সৎ এবং ভালো মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই সংসদে এগিয়ে নিয়ে যাবেন। বিগত দিনে যেসব সংসদ সদস্যরা ছিল, মন্ত্রী আমলারা সহ যেসব দল ক্ষমতায় ছিল, তারা দেখেছেন যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এই টাকা যদি অর্ধেকও কাজে লাগতো, বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। ঠিক তেমনি ভাবে ফুটবল ফেডারেশনও প্রচুর টাকা আত্মসাৎ হয়েছে, সেখানেও যদি অর্ধেক টাকা কাজে লাগতো ফুটবলের আজকে এই অবস্থা হতো না। নতুন কমিটি হয়েছে, ফুটবল খেলা কিন্তু এখন জেগে উঠেছে। আপনারা জানেন যে হামজা চৌধুরী এসেছে, আসার পরে বাংলাদেশের ফুটবল কিন্তু জেগে উঠেছে। তো আমি আশা করবো যে আগামীতে এই বাউফল থেকেই ভালো ভালো খেলোয়াড়রা উঠে আসবে, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করবে। আমি আর বিশেষ দীর্ঘায়িত করবো না, কারণ সময় সংকীর্ণ, আমাদের মাগরিবের আগে হয়তো খেলা শেষ করতে হবে। তো এখানে আজকে উদ্বোধন হিসাবে আমাকে আনা হয়েছে, আমি আজকের এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি। যারা আয়োজন করেছেন এখানে, আমি আশা করব এই আয়োজন করে আপনারা থেমে থাকবেন না, আপনারা একটার পর একটা টুর্নামেন্ট, ফুটবল হোক, ক্রিকেট হোক, অন্যান্য খেলাধুলা হোক, সেটা আয়োজন করবেন, যাতে করে তরুণ যুব সমাজ এই খেলাধুলা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। তারা যেন মাদক সন্ত্রাস, একটু আগে যে ফরহাদ ভাই বলে গেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এই যে চাঁদাবাজির কথা বলেছেন, এই দেশে এই যে ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা যে কি কষ্টে আছে সেটা সবাই আমরা জানি।